কারাগারে বসেই ভারতকে হারানোর মন্ত্র বলে দিলেন Imran Khan. চলমান এশিয়া কাপে ভারতের বিপক্ষে পাত্তা পায়নি পাকিস্তান। গ্রুপ পর্বের পর সুপার ফোরেও ম্যান ইন ব্লুদের কাছে বাজেভাবে হারতে হয়েছে পাকিস্তানকে। আর এই দলের ব্যর্থতার খবর পৌঁছে গিয়েছে পাকিস্তানের বিশ্বজয়ী অধিনায়ক ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের কাছে। সেই সঙ্গে ভারতকে হারানোর মন্ত্র বলে দিয়েছেন তিনি। মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার। প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল সোমবার কারাগারে ইমরান খানের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তার বোন আলিমা খান। এ সময় ভারতের বিপক্ষে হারের বিষয়টি নিয়ে কথা বলেন তিনি। এ সময় পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি ও আর্মি চিফ জেনারেল মুনিরকে খোঁচা মেরেছেন ইমরান। Imran Khan প্রস্তাব দিয়েছেন আর্মি চিফ জেনারেল মুনির এবং পিসিবি চেয়ারম্যান নাকভির পাকিস্তানের হয়ে ওপেন করা উচিত। এখানেই থামেননি ইমরান, তিনি বলেছেন ভারতকে হারাতে হলে আম্পায়ার হিসাবে থাকতে হবে পাকিস্তানের প্রাক্তন প্রধান বিচারপতি কাজী ফায়েজ ঈসা।